এই যে আমার সামনে এটা দেখতেছেন, এটা একটা স্কুল, ঠিক আছে, এটা একটা হাই স্কুল, অনেক সুন্দর। দেখেন এই যে এগুলা অক্ষরটি আছে না, এ এস I T, এই অক্ষরগুলো আছে না, এই অক্ষরগুলা গাছ দিয়ে তৈরি, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা এই যে ইয়া দেখাইতে যাচ্ছে ও ওয়ালের মতো, এটা হলে গিয়ে প্রত্যেকটা গাছ গাছ দিয়ে তৈরি। এই কি সুন্দর, আসলে অনেকটা ভালো লাগে আমার কাছে, আপনাদের কাছে অনেক ভালো। যদি আপনারা সরাসরি দেখতেন তো আপনাদের কাছে অনেক ভালো লাগতো। দেখেন এটা হলো একটা স্কুল, আর ওই যে এটা দেখতেছেন এখানেও আছে খেজুর গাছ, মানে সব কিছুই সব কিছু এখানে আছে। এটা হলে একটা আরবির বাসা। আর ওই যে আপনি দেখেন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এখানে খেজুর গাছের মাঝে অনেক খেজুর, মানে প্রত্যেকটা খেজুর গাছের মাঝেই তাকে খেজুর, কিন্তু ওই যে এইগুলা নেট দিয়ে রাখছে, তো অনেকে মনে মনে ভাবতে পারেন যে চুরে নিয়ে যায় এজন্য না, যাতে পাখি যাতে নষ্ট না করতে পারে এজন্য এগুলা নেট দিয়ে রাখা হয়েছে। আসলেই এটা একটা আরবির ভাষা আর অনেক সুন্দর লাগে আপনাদের কি আর বলবো। আর ওই যে দেখতেছেন ওইটা আমাদের বিল্ডিং, আর আমি হাঁটতে হাঁটতে এখানে আমি চলে আসছি। আর এটাই একটা স্কুল, আর এটা লেগে একটা আরবির ভাষা। আর ওই যে এখানে গাছের মাঝে পানি দিতে সকাল সাড়ে পাঁচটা বাজে পাকিস্তানি। আর এদিকে বেশিরভাগ আরবিদের বাসার মাঝে পাকিস্তানি এরা বিল্লার মাঝে কাজ করে বেশি। দেখেন ও অস্থির, মানে এই জায়গাটাতে আসলে গাড়ির আওয়াজ কম, পাখির ডাক কিচিমিচি অনেক ভালো লাগে। আর ওই যে দেখতেছেন একটা মুরগ, ঠিক আছে, দেখতেন পুরা বাংলাদেশের মতো মুরগ এদিক দিয়েই দিনের রাত চব্বিশ ঘন্টায় থাকে। আর ওই যে এইটা দেখতেছেন, এটা একটা মুরগের ঘর, এখানেই সব ধরনের মুরগ টুরগ থাকে। আর ওই যে দেখেন এই বিল্লাটা খুব সুন্দর, আসলে অনেক আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে আমি বলতে পারবো না। আর আমি আগে এসে সবসময় ভিডিও বানাইতাম, এখন তো ফুলগুলা নষ্ট হয়ে গেছে, তো এজন্য আর ফুলগুলা নাই। তো যখন ফুলগুলা ফুটবে তখন আমি আপনাদেরকে দেখাবো। আর এইখানে আমি বেশিরভাগ ভিডিও ভিডিও বানাইতাম। মনে করেন যে আমার যদি মনটা খারাপ থাকতো তাহলে আমি এই জায়গাতেই আসতাম। আর এই জায়গাতেই এই যে এখানে পানির কুলার, আর এখানেই বসে আমি ভিডিও বানাইতাম। আর আসলে অনেক অস্থির একটা জায়গা। আর যখন এই ফুলগুলা ফুটে না খুব সুন্দর লাগে। আর এখন তো এই যে সাইডগুলো এই মেশিন দিয়ে সবগুলা ফুল ফুল গাছের ডাল বেচতে আসছিল, এগুলা কাইটিয়া সবগুলা ছোট ছোট করে লিছে, তো এখন আর ফুলগুলা নাই। তো যখন ফুলগুলা ধরবে অনেক সুন্দর লাগবে। আর দেখেন ওই যে এটা লেগে আম গাছ, ঠিক আছে, ওই যে দেখেন আম, দেখছেন, ওই যে দেখেন আম, মানে এত ছোট ছোট গাছের মাঝে আম ধরে, মানে ও বলার বাহিরে। তো কি আর বলবো, মানে এত সকাল সকাল ভিডিওটা বানানোর উদ্দেশ্য লাগে সকালবেলার দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি সবসময় আমি যে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছি, প্রত্যেকটা ভিডিও আমি সকালবেলা বানাই, কারণ সকালবেলা বানাইলে যে ওয়েদারটাও খুব সুন্দর লাগে, আর ওয়েদারটা আমাদের কাছে ভালো লাগে। এর জন্য আমি প্রত্যেকটা ভিডিও সকালবেলায় বানাই। আসলে দেখেন কত কষ্ট করে এই যে পাকিস্তানি ভাইটা সকাল সাড়ে পাঁচটা বাজে গাছের মাঝে পানি দিতেছে। আসলেই আমি কষ্ট করি, যদি আমি অন্যজনের কষ্ট দেখি তাহলে আমি সহ্য করতে পারি না, জানি না কেরে।
ওই যে আমাদের রুম, তো আমি রুমে চলে যাব, কারণ আপনাদেরকে এই দৃশ্যটা দেখানোর জন্য। দেখেন এই জায়গাটাতেই মনে করেন যে এই সাইড যতগুলো আছে সবগুলাতেই মনে করেন যে আরবিদের এলাকা, মানে পাখির কিচিমিচি, পাখির আওয়াজ, সব কিছু মানে গ্রামের মতো লাগে, মানে গ্রামের একটা ইয়ে আছে না, এরকম লাগে যে আমার কাছে অনেক ভালো লাগে। আর আপনারা তো সরাসরি দেখতেন তো আপনাদের কাছে অনেক ভালো লাগতো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।